Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Tel Koi। এর জন্য আমার লাগছে, আমি এখানে কৈ মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি সর্ষের তেলে পুরো রান্নাটা করব। এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি, এখানে আমি আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে একটুখানি পেঁয়াজ কুচানো নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি একটা, আর লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এবার আমি প্রথমে যেটা করব, আমি মাছের গায়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি এবারে মাছের গায়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু সর্ষের তেল দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এবারে আমি মিক্সির জারটা নিয়ে নিলাম, এতে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি আদাটা দিয়ে দিচ্ছি, আমি আদাটা দিয়ে দিলাম, আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এবারে আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে, গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার কিন্তু তেলটা এবারে গরম হয়ে গেছে, এবারে আমি মাছটা ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। এবারে আমি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি কখনোই ভাজবো না। এই যে আমি কিন্তু আর ভাজবো না, এবারে আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবটা মাছই ভেজে নিচ্ছি। এই যে আমি পুরো মাছটা কিন্তু ভেজে নিলাম। এবারে আমি এই তেলেই কালো জিরেটা দিয়ে দিচ্ছি। তেলেই আমি কালো জিরেটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি দু মিনিট একটু নেড়ে নিচ্ছি, তারপরে আমি ধনে গুঁড়োটা দিয়ে দেব। আমি কিন্তু আঁচটা মিডিয়াম করে রাখছি। এই যে আমি কিন্তু দু মিনিট কষিয়ে নিলাম। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ একটা টমেটো দিয়েছি। আমি এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি হলুদটা আর লবণটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, এবার লবণটা দিয়ে দিচ্ছি। আমি একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে এবারে একটু কষিয়ে নিচ্ছি। আমার রেসিপি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে নিচে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অনেক সময় অনেক কিছু মিস হয়ে যায়, ওখানে সবটাই দেওয়া থাকে। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কোনো ঢাকা দিচ্ছি না। আমি কিন্তু আঁচটা মিডিয়াম রাখছি। এই যে তৈরি আমার তেল কই। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি ঢেকে রাখছি, দু মিনিট ঢেকে রাখছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার তেল কই। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।